বলো ভাই, কি লাগবে?
তরমুজ ক টাকা কেজি? লাল হবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, খুব লাল হবে। এ তরমুজ খাওয়া তো ভুলতে পারবো না, একবারে ফাটাফাটি লাল একবারে।
তাহলে দাও 1 কেজি।
আর কিছু দেবো নাকি ভাই?
500 আপেল দাও, 250 আঙুর দাও, দুটো লেবু দাও। আর খেজুর ভালো হবে ভাই? আরবের খেজুর আছে, ভালো হবে?
হ্যাঁ ভাই, খুব ভালো খেজুর আছে, দেবো নাকি?
হ্যাঁ দাও, 500 দাও।
ভাই তোমার সব হয়ে গেল।
তাহলে বিল কত হইলো?
এই 380 টাকা হয়েছে ভাই।
টাকা দে, বদমাস কোথাকার, একটু সুযোগ পেলে টাকা বের করলিস। কোথায় বাড়ি রে তোর?
বাবু, আমি আপনার টাকা নিইনি, বিশ্বাস করেন এ টাকা আমার। আমার মা অসুস্থ, তা আমার মার লেগে আমি আপেল কিনতে এসেছি।
চাপ, মিথ্যাবাদী কোথাকার, তোদের মতো ছেলে ভালোই চিনি, তোরা ভদ্রলোক দেখলেই পকেট মেরে বেড়াইস।
না বাবু, আমি আপনার টাকা নিইনি, আমি ইট ভাটায় কাজ করে খাই। আমার মা খুব অসুস্থ, মার লেগে আমি 50 টাকার আপেল আর বাকি টাকাটার ওষুধ নিয়ে বাড়ি যাব। আমার টাকাটা বাবু আপনি ঘুরে দেন।
আবার বলছিস আমার টাকা? দূর হয়েছে এক্ষুনি, নাহলে এক্ষুনি বাজারের লোকটাকে এমন মার খাওয়াবো 3 দিন ধরে বিছানা ছেড়ে উঠবি নি। এই লাও ভাই টাকা।
কি গো, তুমি বাজার করতে গেলে টাকা নিয়ে যাওনি? আর টাকাটা না নিয়ে গিয়ে বাজার করলে কিভাবে?
টাকা লি জানি মানে? তুই আবার কি বলছিস রে?
আমি ঠিকই বলছি, তুমি টেবিলের ওপরে টাকা রেখে হুটপাট করে চলে গেলা, পরে আমি কি দেখি টেবিলের ওপরেই টাকা পড়ে আছে।
বলিস কি রে? তবে কি আমি পকেট মেরে আসলাম? তবে ছেলেটা ঠিকই বলছিল। তুই থাম, তাহলে আমি একটু আসছি।
তুমি আবার কোথায় যাচ্ছ? ইফতারের টাইম হয়ে গেছে।
বাপ মহাদ্দেশ, আমার বুকের ডাইন পাশটা খুব ব্যথা করছে, আমি আর থাকতে পারছি না। ওষুধ এনেছিস? তাড়াতাড়ি দে, আমার জান বেরিয়ে গেল। কিছু বলছিস নি কেন বাপ?
মা, তোমার ওষুধটা আনা হয়নি মা, রাস্তাতে যাওয়ার পথে আমার টাকাটা হারিয়ে গেছে। তবে তুমি কিছু চিন্তা করো না মা, আমি ভাটা মালিকের কাছে গিয়ে অগ্রিম টাকা নিয়ে তোমার লেগে ওষুধ আর ফল কিনে আনছি। তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা মা, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা।
তাই কর বাপ, তাড়াতাড়ি যা।
আচ্ছা ভাই, কিছুক্ষণ আগে তো তোমার দোকানের সামনে একটা ছেলে দাঁড়িয়ে ছিল, সেই ছেলেটা কোথাকার তুমি কি জানো?
কোন ছেলের কথা বলছো? এখানে তো কতই ছেলেপেলে আসে, আর কতজনকে আমি মনে রাখবো?
ওই ছেলেটা যে কালো গেঞ্জি পরে এসেছিল, আমি যাকে বকছিলাম, মনে হলো যে প্রতিদিন তোমার দোকানে আপেল কিনতে আসে।
ও, ওই ছেলেটা? হ্যাঁ, ওই ছেলেটাকে তো আমি চিনি, ওর নাম মহাদ্দেশ।
ওর বাড়িটা কোথায় জানো?
ওই মাঝপাড়ায় মসজিদের কাছে টাওয়ার আছে, ওই টাওয়ারের ওই গলিতে নেমে গিয়ে ওইখানে ওদের বাড়ি, নামটা ওর মহাদ্দেশ।
ধন্যবাদ ভাই, তুমি আমার খুব উপকার করলে। আমি এখন আসছি।
সাহেব, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ আছি তো, কি হইলো মহাদ্দেশ?
সাহেব, তোমার কাছে বড় বিপদে পড়ে আসলাম আমি।
কি হয়েছে তাড়াতাড়ি বল, আমার আবার বেশি সময় নাই।
সাহেব, তোমাকে 500 টাকা দিতে হবে, আমার খুব দরকার।
কিরে, তোরা এত টাকা কি করিস? কোনো কি নেশা ভান করিস? এর আগেই তো 500 টাকা দিলাম, এখন এক ঘন্টা হয়নি।
না সাহেব, আমি নেশা ভাঙ করিনি, আমার টাকাটা হারিয়ে গেছে, আমি সেই জন্যে 500 টাকা আপনার সাথে নিতে এসেছি। এই টাকাটা আমার মায়ের ওষুধ কেনার লেগে, আমার মাকে ওষুধ কিনে না নিয়ে গেলে বাঁচানো যাবে না।
তুই তো ভালোই নাটক করিস রে, রোজ রোজ মায়ের নাম করে টাকা লি যাস, টাকাটা শোধ করবি কিভাবে? যাই, এখন থেকে তোকে এক্সট্রা টাকা দেওয়া হবে না।
সাহেব, এবারকার মতন দয়া করো, মাটা আমার শেষ আশ্রয়, কথা দিচ্ছি সারা জীবন আপনার কাজ করে যাব।
এ দালে টাকা আমার কাছে আর অগ্রিম টাকা বলি কোনোদিন আসবি না।
বাড়িতে কেউ আছেন নাকি গো?
কে বাপ তুমি, ভিতরে আসো।
আপনার ছেলে কোথায়?
কেনে কি হয়েছে? সে তো বাড়িতে নাই, আমার ওষুধের টাকা হারিয়ে গেছে, তাই ধার করতে গেছে।
তোমার ছেলে কোথায় যেতে পারে তুমি কি সেটা জানো?
সে তো নাই, ওই পাড়ার তারকের বাড়ি গেছে বোধহয়।
ঠিক আছে মা, তাহলে আমি আসছি।
এ এ এ, থাম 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 থাম।